We're looking at TikTok. We may be banning TikTok. We may.
Donald Trump শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের জানিয়েছেন, তিনি সোমবার বা মঙ্গলবার থেকে চীনের সঙ্গে টিকটক বিক্রয় নিয়ে আলোচনা শুরু করবেন। ট্রাম্প বলেন, আমরা প্রায় একটি চুক্তির কাছাকাছি। আমি চীনের president শি বা তার প্রতিনিধিদের সঙ্গে কথা বলবো। টিকটক, যার মার্কিন যুক্তরাষ্ট্রে একশো সত্তর মিলিয়ন ব্যবহারকারী রয়েছে, তার চীনা মালিক ByteDance কে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে এর মার্কিন সম্পদ বিক্রয় করতে হবে, নতুবা অ্যাপটি নিষিদ্ধ করা হবে। গত মাসে ট্রাম্প টিকটকের নিষেধাজ্ঞার সময়সীমা তৃতীয়বারের মতো বাড়িয়ে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত করেছেন। এর আগে একটি চুক্তি প্রায় চূড়ান্ত হয়েছিল, যেখানে টিকটকের মার্কিন কার্যক্রম একটি নতুন মার্কিন ভিত্তিক কোম্পানির হাতে হস্তান্তরিত হতো, যার সংখ্যাগরিষ্ঠ মালিকানা থাকত মার্কিন বিনিয়োগকারীদের। কিন্তু ট্রাম্পের চীনের উপর উচ্চ শুল্ক আরোপের ঘোষণার পর চীন এই চুক্তি অনুমোদন করতে অস্বীকৃতি জানায়। ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, তিনি শুল্ক কমানোর বিনিময়ে চীনের অনুমোদন পেতে পারেন। এক্সের পোস্টে দেখা যায়, অনেকে এই আলোচনাকে চীন মার্কিন বাণিজ্য যুদ্ধের একটি অংশ হিসেবে দেখছেন। একটি পোস্টে বলা হয়, ট্রাম্প শুল্ক কমানোর বিনিময়ে টিকটক চুক্তির জন্য চাপ দিচ্ছেন। এটি একটি স্পাইসি আলোচনা হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে মার্কিন কংগ্রেস একটি আইন পাশ করে, যার জাতীয় নিরাপত্তার কারণে টিকটকের ByteDance কে এর মার্কিন কার্যক্রম বিক্রি করতে বাধ্য করে। আইনটি জানুয়ারিতে কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু ট্রাম্প তিনবার সময়সীমা বাড়িয়েছেন। কিছু ডেমোক্রেটিক সিনেটর যেমন মার্ক ওয়ার্নার ট্রাম্পের এই পদক্ষেপকে আইনের লঙ্ঘন বলে সমালোচনা করেছেন। টিকটকের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, তবে ট্রাম্পের এই আলোচনা মার্কিন চীন সম্পর্কে একটি নতুন মোড় এনে দিতে পারে।